সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আমার দেওয়া অর্পির এই দেখো, ও যে আমাকে বীজগুলো দিয়েছিল, ধানের মতন বীজগুলো, এখানেও কিছুটা ছড়ানো হয়েছিল। তো গাছগুলো মোটামুটি হয়েছে, খুব সুন্দর কালারফুল গাছ, মানে ফুল ওইগুলো খুব সুন্দর লাগে দেখতে। নামটা আমার ঠিক জানা নেই, জেনে নেবো আমি আজকে যাই, নামটা জেনে নেবো কি নাম ঠিক জানি না আমি। শিম খুঁজতে আসলাম, এই জাস্ট একটাই হয়েছে। এটা আমার সেই নিচের দিকটা এই গাছগুলো লাগিয়েছে, এখানে একটা সিম লাগিয়েছে, ওখানে একটা সিম লাগিয়েছে, উচ্ছেগুলো করেছে। তো মোটামুটি অত আশা করে এলাম, দেখলাম একটাই সিম আছে। সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আমি মৌ, আমি আমার Mukhorochok চ্যানেল নিয়ে চলে এসেছি। তো আজকে যেটা হবে সকালবেলা, আজকে তো জানো আমাদের ভেজ ডে, আমি কালকে রাতে রান্না করতে পারিনি। তো আজকে একটু জাস্ট হবে এই যে আলু আর পটল, এটা দিয়ে একটা তরকারি করবো। আর খুবই অল্প উচ্ছে, এই দেখো এই উচ্ছেটা দিয়ে একটা তিতোর ডাল বানাবো। তার জন্য আমি দেখো আমি এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। জাস্ট কাঁচা মুগের ডালই করবো, তেতোর ডালটা কাঁচা মুগের ডালই করতে হয়, ভাজলে ভালো হয় না। কাঁচা মুগের ডালই করবো। আগে যেটা করবো আমি, আমার পটলটা ভেজে নেবো। চলো পটলটা ভেজে আসছি। আমি কি খাচ্ছি বলো তো? মিষ্টি পান। তো মিষ্টি পান খাচ্ছি, ভীষণ হেভি লাগে। তো যেটা হচ্ছে কি, যেটা বলছি বল, দেখো আমি কিন্তু তোমরা জানো যে পটল টটল কিন্তু আমি আগে নুন হলুদ মাখিয়ে রাখি না। তো এই যে পটলটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখো পটলটা ভাজা ভাজা হয়ে এসেছে। আর ওইখানে ওই কড়াটার মধ্যে তেঁতোর ডালটা করবো, খুব কমই উচ্ছে, এই যে জাস্ট এই কটা উচ্ছে আছে, এই উচ্ছে কটা দিয়ে আমি এখানে জাস্ট উচ্ছেগুলো একটুখানি তেলে নেড়ে নেবো, জাস্ট নেড়ে নেওয়া। আচ্ছা আচ্ছা, এবারে পটলগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দেখো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, অল্প করে ভাপানো আছে আলুগুলো, তো সেখানে ভাপানো আলুগুলো আমি ওর মধ্যে একটু দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি নুন আর হলুদটা এরপরে অ্যাড করবো। নুন অ্যাড করে দিলাম আর হলুদ অ্যাড করলাম। একদম লাস্টে যখন একদম পটলটাকে সুন্দর করে ভাজা হয়ে যাবে, সেই তারপরে এসে তোমাকে দিতে হবে হলুদ আর নুন। তুমি আগে থেকে যদি দিয়ে দাও তাহলে কিন্তু পটলটা খুব ভালো একটা ভাজা হবে না। তো এটা আমাদের একবেলার জন্যই করবো, কারণ আর আমি গরমে না দুবেলা রান্না করে খাওয়া যাচ্ছে না, ওই জন্য একদম এখানেই এটা করছি। শিবু এসেছিল, পার্শে মাছ দিয়ে গেল কালকের জন্য। আচ্ছা, এবারে দেখো আমার এখানে এই পাশে উচ্ছেগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। তো উচ্ছেটা আমি ভাজা উচ্ছেটা তুলে নিলাম। এটা আমি তেঁতোর ডাল করবো, বুঝেছো? মুগের ডালটা তেঁতোর ডাল করবো। আর মুগের ডালটা কিভাবে করেছি দেখে নাও একটুখানি। এই জাস্ট এই সেদ্ধ করে নিয়েছি। তো চলো এবার দেখো পটলটাও আমার ভাজা হয়ে গেছে, তো পটলটা আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, আলু পটলটা সুন্দর করে আমার তেলে নাড়া হয়ে গেছে, এবারে তুলে নিলাম। এবারে পটলের জন্য একটু তেল দেবো, আর ওখানে যেটাই উচ্ছে ভেজেছি ওটাতেই আমি ছুঁকে দেবো, আর বেশি কিন্তু তেল দেবো না। তো পটলের জন্য একটু তেল দিলাম, তেলটা গরম হোক। আর এখানে যেটা দেখিয়ে দিচ্ছি দেখো কি কি বাটনা দেবো। পটলের জন্য যেটা দেবো, জিরে ফোড়ন দেবো, এলাচ ফোড়ন, শুকনো লঙ্কা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা, জিরে বাটা আর একটু ধনে গুঁড়ো। এটা হচ্ছে পটলের মশলা। আর এখানে উচ্ছে যে তেঁতোর উচ্ছে দিয়ে যে ডালটা করবো সেটাই নারকেলের কুচি, এই নারকেলের কুচি একটু পটলেও দেবো, ওখানেও দেবো। আর ওখানে যেটা দেবো শুধু আদা বাটা, আর কিচ্ছু দেবো না, জিরে ফোড়ন দেবো আর আদা বাটা দেবো, যেহেতু এটা আমার উচ্ছে তেঁতোর ডাল হবে। তো চলো তেঁতোর ডালটাতে আগে আমি ফোড়নটা দিয়ে দিই, যেহেতু গরম হয়ে গেছে ওটা। সুন্দর করে একটা জিরে ফোড়ন, একটু জিরে দিয়ে দিলাম। ব্যাস। এখানে কিন্তু এই তেঁতোর ডালে কিন্তু কখনোই, মানে এটা মুগের ডাল হলেও এতে কিন্তু এ পড়বে না, তোমার এলাচ ফেলাচ পড়বে না, কিন্তু একটু ইয়ে দেবো, তোমার নারকেলের কুচি একটু দেবো, ভালো লাগবে, যতই হোক মুগের ডাল সে তেঁতোর ডাল হলেই বা। তো অনেকে পাঁচ ফোড়ন দেয়, কিন্তু আমি কিন্তু এখানে জিরে ফোড়নই দিই, কারণ অ্যাকচুয়ালি মুগের ডালে না ঠিক মানে ইয়ে হয় না গো, মুগের ডালে ঠিক খেলে না, এটা তোমার ভালো লাগে না আর কি, বুঝতে পেরেছো, মুগের ডালে। তো তার জন্য একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর নারকেলের কুচি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবারে এর মধ্যে অলরেডি আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে একটু নুন দিয়ে দেবো অল্প করে, যেহেতু ডালটা আমি এমনি সেদ্ধ করেছিলাম, একটু নুন দেবো আর দেবো একটু হলুদের গুঁড়ো, খুব অল্প, ব্যাস হলুদের গুঁড়ো দিলাম। আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল হলে ভালো লাগে, হ্যাঁ তেঁতোর ডাল তো একটু ঝাল ঝাল হবে, মুখে লাগবে। চলো আচ্ছা, আর ডালটা ছুটে নিলাম, কিন্তু আমি কিন্তু আদাটা দিয়ে কষবো না। তেঁতোর ডালটা যখন করবো তেঁতোর ডালে কিন্তু অবশ্যই আদা দেবো, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, কিন্তু ওটা কখনোই কিন্তু আমি ইয়ে করবো না, তোমার তার মধ্যে কিন্তু কষবো না। তো এইখানে যে এই যে আমার কাঁচা আদা বাটাটা রয়েছে না, একটু এই যে দেখো, একটু জাস্ট একটু কাঁচা আদা বাটা, একটু লঙ্কা বাটা, দেখো কতটুকু নিচ্ছি, দেখো বিন্দু বিন্দু, যেহেতু খুবই কম, একটু জিরে বাটা, এই মিক্সচারটা আমি ওর মধ্যে ফেলে দিলাম। দেখো পটলের যে তেলটা দেবো বলেছিলাম এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে যেটা দেবো আমি একটু জিরে আর এলাচের ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে যেটা করব আমি নারকেলের কুচিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
নারকেলের কুচিগুলো ভাজা হোক, ভাজতে ভাজতে আমি এখানে একটুখানি, যেটা তোমাদের বলতে ভুলে গেছি গো, হিং। হ্যাঁ, আমার এটা তো জানোই আমি নিরামিষের রান্না একটু হিং না দিয়ে করি না। হ্যাঁ, একটুখানি হিং ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে তিতর ডালও আমি একটু হিং একটু দিলাম, খুব অল্প, বলতে ভুলে গেছি, হিং কিন্তু আমি দিই প্রত্যেকটা নিরামিষ তরকারিতে। তোমরা যারা আমাকে অনেকদিন ধরে ফলো করছো তারা জানো। আচ্ছা, এবারে যেটা করব, এই যে মশলার বাটনাটা কি কি বলেছিলাম, জিরে বাটা, তারপরে আদা বাটা, শুকনো লঙ্কার একটু গুঁড়ো, একটু লঙ্কা বাটা, আর এখানে আছে কি তোমার ধনে গুঁড়ো, একসঙ্গে জলে মিক্স করবো। এই দেখো জলে আমি মিক্সড করে দিলাম, ভালো করে জল মিক্সড করে ওই বাটনা মশলাটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। কারণ এর মধ্যে যেহেতু আমার কিছু বাটা মশলা, গুঁড়ো মশলা রয়েছে আর তেলটা অসম্ভব কম, তার জন্য কিন্তু আমাকে মশলাটা গুলিয়ে এর মধ্যে দিতে হবে। কারণ যদি মশলাটা আমি না গুলিয়ে দিই তাহলে কিন্তু ভালো হবে না। আর এদিকে দেখো মুগের ডালটাও আমার হয়ে এসেছে, অলরেডি মুগের ডালটা সুন্দর করে ফুটে এসেছে। এইবারে মুগের ডালে তোমরা হাসবে না, একটু চিনি দেবো, কারণ তিতর ডাল হলেও কিন্তু একটু চিনি দিতে হবে, খেতে ভালো লাগবে। এই দেখো জাস্ট একটুখানি চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে। এবারে করবো আমি উচ্ছেটা অ্যাড করবো, এই যে ভাজা উচ্ছেগুলো সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই যে তেঁতোর ডাল, তেঁতোর ডালের মধ্যে আমি উচ্ছেগুলো, এর মধ্যে একটু কুমড়ো দিলে ভালো হয়, হ্যাঁ কুমড়ো একটু ডাঁটা, সজনে ডাঁটা দিলেও ভালো হয়, কিন্তু অ্যাকচুয়ালি দুটোই আমার কাছে আজকে নেই, না আছে কুমড়ো না আছে সজনে ডাঁটা। তো চলো এটা একটু ফুটে যাক, নামানোর আগে একটু গাওয়াগি, আমার গাওয়াগিটা দিয়ে আমি নামিয়ে দেবো। কি ঘামছি ভাবতে পারবো না, জল বেরিয়ে যাচ্ছে গোটা গা দিয়ে। দেখো তারপরে এই দেখো এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কেন হলুদটা একটু কম হয়েছে, একটু হলুদ গুঁড়ো দিলাম। আর পটলের মধ্যে এই যে যেটা বলিনি একটু কাশ্মীরি লঙ্কা দেবো, একটু নিরামিষ তো, একটু নিরামিষ, বড় বাবাজির একটু লাল লাল না হলে আবার ভালো লাগে না, তো একটুখানি ওই জন্য একটু আমি কাশ্মীরি লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এই যে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে এটাকে ভালো করে কষছি। এবার অলরেডি আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। ব্যাস চিনি দিয়ে দিলাম, তো চিনি দিয়েছি, দিয়ে এবার চিনিটা দিয়ে এটা কষবো। তার মধ্যে আমি এখানে যে আমার আলু পটল সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। হার্ডলি আমার 20 মিনিটও লাগেনি, বুঝেছো? আজকে এই রান্নাটা করতে আমার কতটা লাগলো, জাস্ট 15 মিনিটও লাগেনি। আমার তো অলরেডি আলুটা ভাপানো ছিল, পটলগুলো তো সুন্দর করে ভেজে নিলাম। তো এটা আর একটু কষতে দিয়ে দিতে হবে, কারণ না কষলে হবে না, মশলাগুলো এর মধ্যে ঢুকবে। তো এর মধ্যে একটু ঢাকা লাগিয়ে দেবো। আর অলরেডি আমার এখানে তেঁতোর ডালটা হয়ে গেছে। এবার তেঁতোর ডালের মধ্যে আমি কি করবো, অ্যাজ ইউজুয়াল একটুখানি ঘি দেবো, যেটা দিই আমার এই যে বাড়ির ঘি, এটা একটুখানি দিতে হবে। এই যে তেঁতোর ডালটা আমার আগে, আমার যে Mukhorochok চ্যানেলে আগে যেটা আছে ওখানে সমস্ত শেয়ার করা আছে। আর এই ডালটা আমি খেয়েছিলাম দিদার সঙ্গে গৌরাঙ্গ গৌড়ীয় মঠে গিয়ে, আমাদের মনোচকের যে মঠটা আছে গৌড়ীয় মঠ, সেখানে গেছিলাম। অক্ষয় তৃতীয়ার একটা খাওয়ানো ছিল, সেখানে খেয়েছিলাম তেঁতোর ডাল। ওরে বাবারে, কি সুন্দর তেঁতোর ডাল হয় ওখানে। হ্যাঁ, তো এখন তো অনেকদিন যাওয়া হয়নি, কি হয় জানি না। তো অলরেডি আমার এখানে তেঁতোর ডালটা রেডি। এই গরমে দুর্দান্ত সুপার বানিয়ে খেয়ে আমাকে বলবে কেমন লাগলো, বুঝেছো? তো তখন আমি <clears throat> জল দেওয়ার আগে না ভুলে আমি এই মানে ভিডিওটার এটাই টিপতে ভুলে গেছি, আসলে তাড়াহুড়ো থাকে তো। তো যাই হোক, এই হচ্ছে আমার আলু পটলের তরকারি। এটাকে আমি ফুটতে দিয়ে আমি স্নান করতে চলে যাবো। একটু খোলা হয়ে যাক, হয়ে গেছে, একটু বেশি আর ফোটানোর দরকারও নেই, অলরেডি ফুটে গেছে। হ্যাঁ, এই হচ্ছে আলু পটলের তরকারি। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আজকে ভেজ ডে, শুক্রবারে আলু পটলের ডালনা, আর এটা হচ্ছে তিতোর ডাল। হ্যাঁ, এই তিতোর ডালটা একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে এরকম এই যে উচ্ছে, অল্প উচ্ছে দিয়ে দেবে, আর এটা কাঁচা মুগের ডালেই করবে, অসম্ভব খেতে ভালো হয়, বুঝতে পেরেছো? দুর্দান্ত।
এই কাঠফাটার গরমে যখন মানে ত্রাহি ত্রাহি রাব, তখন করে ফেলো কাঁচা মুগের ডাল, সঙ্গে একটু উচ্ছে, একটু গাওয়া ঘি দিয়ে দেবে, একটু ফোড়ন দিয়ে দেবে, আর একটু আদা বাটা।
জাস্ট জিরে, আদা, একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে করেছি এই আলু পটল। গাওয়া ঘি একটু ফাড়ি দিয়ে দিয়েছি, পটল সুন্দর করে ভেজে নিয়েছি। এইটা জাস্ট 10 মিনিটে।